আজকে ব্লগে আমি আবার চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। সো এখান থেকে হচ্ছে আমি যাবো রাকিবদের দোকানে, মানে টিআরএস শোরুমে আবার যাবো। সো দেখি তারা আছে কিনা। সো এই এখন আছে হচ্ছে যমুনার সামনে, এখন এখান থেকে হচ্ছে ঢুকবো যমুনায়। সো এখান থেকে আর বেশি কথা বলবো না, একবার ভেতরে যে কথা হচ্ছে। So let's go. এখন আছে হচ্ছে যমুনা ফিউচার পার্কে, আর এখন হচ্ছে আমার রাকিবদের দোকানটা খুঁজতে হবে, না খুঁজলে তো ব্লগ বানানো যাবে না। সো আমি এখন আর বেশি কথা বলবো না, সো let's go, আগে খোঁজা যাক। অনেক খোঁজাখুঁজির পরে টিআরএস শোরুমটা পেয়ে গেছে, আপনাদের দেখাই। আর এই যে হচ্ছে সানফ্লাওয়ার বাই অন্তরা। এখানে অনেকক্ষণ অনেকক্ষণ হয়ে গেছে আইসি, বাট রাকিবদের কোনো খোঁজ নাই আসার নামে। আমি ওদের দোকানের এই পিছেই একদম ওইদিকে হচ্ছে টিআরএস শোরুমটা, আর আমি হচ্ছে এখানে আছি। ওরা যদি আসে তাহলে আমি ব্লগটা কন্টিনিউ করবো।
বেসিক্যালি আজকে হচ্ছে রাকিবরা তাদের দোকানে আসে নাই এবং আমি শুনছিলাম যে প্রতি শুক্রবারে বিকেল তারা আসে, বাট আজকে আসে নাই। আর এখানে অলরেডি অনেক মানুষ চলে আসছে তাদের সাথে দেখা করার জন্য, বাট আনফর্চুনেটলি কেউই দেখা করতে পারেনি, সবাই এসে বাইরে দিয়ে ছবি তুলে চলে গেছে। সো এই যমুনায় গিয়ে আমি না হলে 1 ঘন্টা ধরে ওয়েট করছি, বসেছিলাম যে তারা যদি আসে তাহলে আমি ব্লগটা কন্টিনিউ করব, বাট তারা আনফর্চুনেটলি আজকে আসে নাই। তারা মাঝে মাঝে আসে এবং সম্ভব বেশি সময় শুক্রবার বিকাল দিকে আসে, বাট আজকে আসে নাই। This is my bad luck. But এর আগের শুক্রবার ওদের সঙ্গে দেখা করছি, অনেক ভালো লাগছে। সো যার কারণে আজকের ব্লগটা বানালাম। অলরেডি এখানে মাগরিবের আজান দিয়ে দিয়েছিলো, সো যার কারণে আমি আজকে আর বেশি লেট করবো না, আমি হচ্ছে এখন বাসায় চলে যাবো ডিরেক্ট। সো এখন হচ্ছে আমি উপরের দিকে উঠতেছি, উপরের দিকে উঠে ওই সাইড দিয়ে হচ্ছে আমি নিচে নামবো এবং নিচে নেমে আমি ডিরেক্ট বাসায় চলে যাব।
সো এই যমুনায় আসছি, 1 ঘন্টা হয়ে গেছে, বাট তারা আজকে মনে হয় আসবে না। সো যার কারণে হচ্ছে এখন আমি বাসায় ব্যাক দেবো, আর বেশি দেরি করবো না। So let's go.
এই গাছটা ফুল ঝাড়বাতি দিব। আর এই যে এখানে হচ্ছে একটা মোটর সাইকেল আছে, এই মোটর সাইকেলটা দেখতে কিন্তু অস্থির ছিল, যার কারণে হচ্ছে আমি একটা ফুটেজ নিলাম। আর এটা কি আদৌ চলবে কিনা আমি জানি না।
সো গাইস, আমি চলে এসেছি যমুনা থেকে। এখন আছে হচ্ছে আমি, যাই হোক, মানে ওরা প্রতি শুক্রবারে আসে না, কোনো কোনো শুক্রবারে যে সময় মন চায় সেই সময় আসে। সো দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা যেন পেয়ে যান। So that's it. If you can guys enjoy this video, then don't forget to press the like button and hit the subscribe button. So take care, have fun. Allah Hafiz.